গভীর রাতে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত দুই যুবক। দর্শক, আপনারা দেখছেন Headlines Today আর আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়ালি। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়ার ডোমজুড় থানার অন্তর্গত 2 নম্বর পার হাউস এলাকায়। সরাসরি আপনাদের সেই চিত্র দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আপনারা যে জায়গাটা দেখছেন, যেটা জানা যাচ্ছে গতকাল রাত আনুমানিক 12টা নাগাদ হাওড়ার জগৎবল্লভপুরের দিক থেকে একটি দুধের গাড়ি ডোমজুড়ের দিকে যাচ্ছিল এবং সেই সময় অপর দিক থেকে বাইকে করে দুই যুবক জগৎবল্লভপুরের দিকে যাচ্ছিল এবং সেই সময় বাইকের গতি দ্রুত থাকায় বাইক ও দুধের গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয় এবং ঘটনাস্থলেই নয়নজলিতে উল্টে যায় দুধের গাড়ি ও বাইকটি এবং ঘটনাস্থলে গুরুতর আহত হয় দুই যুবক। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডোমজুড় থানার পুলিশ। গুরুতর আহত অবস্থায় দুই যুবককে উদ্ধার করে চিকিৎসার জন্য ডোমজুড় গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে কর্তব্যরত চিকিৎসক ওই দুই যুবককে মৃত বলে ঘোষণা করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুই যুবকের বাড়ি হাওড়ার আর জগৎবল্লভপুরের ইছানগরী এলাকায়। পাশাপাশি আজ দেহ দুটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় পুলিশ। পাশাপাশি ঘাতক গাড়িটিকে আটক করে নিয়ে যায় থানায়। ঠিক কী কারণে এই দুর্ঘটনা তার তদন্ত শুরু করেছে পুলিশ। এছাড়াও আজ সকালে আবারও জেসিবি নামিয়ে জেসিবির সাহায্যে ওই বাইকটিকে উদ্ধার করে নিয়ে যায় থানায়।
বাবা, একটু জলে পড়ে গেল তো। খুলবে না তো?
মিডিয়া চলে এসছে আমাদের মিডিয়া।
अरे हल्का सूत ना निकाल ना, उसका भींग गेबे कले धोते कपड़ा कर ले। नहीं है। ए मुंह घुमा के इधर दे।
আপনি কি ভাড়ায় জেসিবি খুঁজছেন কিংবা ট্রলার? চিন্তা ছাড়ুন, এবার আপনার নিকটে এসে গিয়েছে এই সমস্ত গাড়ি। শুধুমাত্র একটি ফোন করলেই আপনার বাড়ির কাছে মিলবে জেসিবি ও ট্রলার। সুলভ মূল্যে ভাড়ায় পেয়ে যাবেন এই সমস্ত গাড়ি। তাহলে আর দেরি নয়, আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আমাদের ঠিকানা হাওড়া জগৎবল্লভপুর স্কুল মোড়, শেখপাড়া। যোগাযোগ নাম্বার 9733881759, শেখ মনিরুল ওরফে মিন্টু।